একটা উলুধ্বনি দিয়ে দেন। জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মানভীষ্ট স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদাময় দদাতি পদান্তিকম। বন্দে অহং শ্রী গুরু সীতাপাদকমলং শ্রী গুরু বৈষ্ণবং চ শ্রীরূপং সাগরজাতং সহগণ রঘুনাথং বিতং তং সজীবং সাদয়িতং সবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতান শ্রী বিশাখান্বিতং চ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সর্ব উত্তম হচ্ছে আপনি যখন ভগবানের গুণকথা শুনবেন, শ্রীমদ্ভাগবত গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত শুনবেন, যদি আপনি খুব আনন্দ পান, মনে আনন্দ পাচ্ছেন, শরীরে একটা শিহরণ জাগছে, এই পাঠটা আপনার পুরোপুরি কাজে লাগবে। আর আপনি যদি পাঠের আসরে বসে অন্য কথা বলেন, আপনার ভালো না লাগে, মনে হয় পাঠটা শেষ হলেই বেঁচে যেতাম, ভীষণ একটা বিরক্তিকর, তাহলে কিন্তু আপনার বিন্দুমাত্র কাজ হবে না। উপরন্ত কি হবে, আপনি কুম্ভীপাক নরকে যাবেন। এটা কেন বললাম? আমরা মনোযোগী হব। যে মন্ত্রগুলো আমি বলছি আমরা বেশিরভাগ ভক্তরাই কিন্তু জানি, তাই না? আমরা সঙ্গে বলবো, ভগবত সঙ্গে বলতে হয়। আচ্ছা, আর একটা উলুধ্বনি দেন। ওম বন্দে ব্রহ্ম শিবরাধং পঞ্চতত্ত্ব স্বরূপিণম শ্রী হরি পুরুষং বন্দে শ্রী জগৎবন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবে প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ব্রহ্মদেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদীধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম নমো ব্রহ্মদেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদীধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমো। জয় জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। নারায়ণ নমস্কৃত নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদিরয়ে। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং ইয়ৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। শ্রীগীতায় নমঃ। শ্রীগীতায় নমঃ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজকে ষোড়শ অধ্যায় অর্থাৎ ষোলো অধ্যায় এবং সতেরো অধ্যায় থেকে দুটো শ্লোক আমি এখানে পাঠ করব। তো তার আগে আমরা মাহাত্ম্যটা জানব। যদি মাহাত্ম্য জানি তাহলে আমি বেশি আগ্রহী হব বা এটা আমি মুখস্থ করার চেষ্টা করব। তো কি বলছে, মহারাজ খড়গবাহু, ইনি সুরথের রাজা।
মহারাজ খড়গ বাহু, ইনি কোন জায়গার রাজা? সুরথের রাজা। তো একদিন এনার রাজ্যে হলো কি, একটা পাগলা হাতি, হাতি তো বুঝতেই পারছেন, হাতি যদি ছুটে আসে এখানে কেউ আমরা আস্ত থাকবো নাকি? আর যদি হয় পাগলা হাতি, তো পাগলা হাতি ছুটেছে মানে যেখানে বেঁধে রাখা হয় সেখান থেকে কোনোভাবে ছুটে গিয়েছে। তো ছুটে গেলে পরে দৌড়াচ্ছে, এখন হাতির পায়ের নিচে যে পড়বে সেই তো মারা যাবে। এখন সকলে কি করছে, দৌড়ে দৌড়ে পালাচ্ছে। কিন্তু একজন ব্রাহ্মণ উনি কিন্তু পালাচ্ছেন না, উনি দাঁড়িয়ে আছেন চুপচাপ। এই খড়গ বাহু মানে এই রাজা, ইনি অবাক হয়ে আছেন, সকলে পালাচ্ছে আর এ কেন দাঁড়িয়ে আছে, এ কেন পালাচ্ছে না, এর ভয় নেই। তো উনি দাঁড়িয়ে আছেন, হাতিটি কি করলো, ওনার সামনে যখন এলো উনি হাতটা উঁচু করলেন। তো হাতটা যখন উঁচু করলেন আরো কাছে আসলেন, এরপরে কি করলেন, উনি ওনার মস্তকে হাত রাখলেন। কে রাখলো? ওই ব্রাহ্মণটা। মস্তকে যখন হাত রেখেছেন তখন কিন্তু ওই পায়ের কাছে বসে পড়েছে ওই মানে হাতি, সেই পাগলা হাতি আর পাগলা নেই, বসে পড়েছে। তো বসে পড়লে উনি ওই ওনার সেই মস্তকে হাত দিয়ে কি যেন মন্ত্র বলছেন। তো মন্ত্র বলার পরে হাতি সুন্দর শান্ত হয়ে চলে গেল। খড়গবাহু এই মহারাজ ডাকলেন, বলছেন যে ব্রাহ্মণ ঠাকুর আপনি একটু এদিকে আসুন, আমার আপনার কাছে জিজ্ঞাসা, আপনি কি মন্ত্র বলেছেন যে মন্ত্র বলে এই পাগলা হাতি শান্ত হয়ে আপনার পায়ের কাছে বসে থাকলো, আর কি হলো, কিছুই বললো না, আরো শান্ত হয়ে চলে গেল। তখন এই ব্রাহ্মণ বলছে, আমি কোনো মন্ত্রতন্ত্র জানি না, কোনো ম্যাজিকও জানি না, আমি শ্রীমদ্ ভগবদ গীতার ষোড়শ অধ্যায় পাঠ করছিলাম। এরা কিন্তু ভীষণ ডিস্টার্ব করছে, কাদের এটা ভীষণ ইয়ে করছে, একটা শব্দ করছে, খুব বাজে লাগছে, ভালো লাগছে না, ভালো লাগছে না, এটা শব্দটাই ভালো লাগছে না। তো বলছেন কি, আমি গীতার ষোড়শ অধ্যায় অর্থাৎ ষোলো অধ্যায় পাঠ করেছি। এই ষোলো অধ্যায় যদি কেউ পাঠ করে তাহলে সে কোন রকম জীব জন্তু ভূত পিশাচ বা কোনো খারাপ মানুষের থেকেও সে ভয়ে বেঁচে যাবে, তার কোনো ভয় থাকবে না। তো খড়গবাহু মহারাজ বললেন, এ তো ভালো, তাহলে আমাকে এটা শিখিয়ে দিন, আমি এটা পাঠ করব। তো ওনাকে শিখিয়ে দেওয়া হলো, উনি পাঠ করলেন। পাঠ করার ফলে দেখা গেল কি যে সমস্ত হাতি ঘোড়া যত জীবজন্তু আছে ওনার বশীভূত হয়ে গেল। এখন বশীভূত যখন হয়ে গেল তখন তো ওই খড়গবাহু কি করেছেন, উনি ওই হাতি ঘোড়া নিয়ে চলেছেন, ওনাকে তার কেউ কিছু বলবে না। এটা হচ্ছে আমাদের ষোলো অধ্যায়ের কাহিনী। সতেরো অধ্যায়ে যে কি হলো, এই খড়গবাহু মারা গেলেন, কিন্তু ওনার ছেলের নাম হচ্ছে দুঃশাসন। দুঃশাসন উনি তো জানেন যে হাতি ঘোড়া তো আমার বাবা তো ভালোই বসে এনেছে, তাহলে এটা তো বসে আনা আমার পক্ষে কোনো কঠিন ব্যাপার নয়। উনি কি করেছেন, ওই ওই সেই পাগলা হাতি নিয়ে ওনার খেলা, উনি ওই হাতি নিয়ে খেলতে গিয়েছেন। কেন? যে আমার বাবা যখন এই কন্ট্রোল করতে পেরেছে, এখন বাবা যে কি মন্ত্র বলতেন কি করতেন সেটা তো সে জানে না, তাহলে আমিও পারবো। তো কি হয়েছে, ওই হাতি, ওই হাতির যে পা সেটা ওর বক্ষ মাঝে তুলে দিল এমনি করে। আচ্ছা, তো আমার বক্ষ মাঝে যদি হাতি পা তুলে দেয় তাহলে কি আমি বেঁচে থাকবো? তো সে মারা গেল। মারা যখন গেল তখন ও কার বদন দেখে মারা গেল বলুন দেখি? ওই হাতি, হাতি এসে পা রেখেছে, তাহলে সে হাতির দিকে তাকিয়ে থাকবে না? এখন কি বলেছে দেখুন, আমাদের অষ্টম অধ্যায়ে, আমি কিন্তু প্রায়ই আপনাদের অষ্টম অধ্যায়টা পাঠ করে শোনাই, ওখানে একটা আছে, ইয়ম ইয়ম বায়োপি স্মরণ ভাবম তেজহতি অন্তে কলহ বরম তম তমেব ইতি কৌন্তেয় সদা তদ ভাব ভাবিতঃ। মৃত্যুর সময় যিনি যে ভাব স্মরণ করে দেহ ত্যাগ করবেন তিনি সেইভাবে ভাবিত তত্ত্বকেই লাভ করবেন। এখন দুঃশাসন কি হবে বলুন আপনারা, এবার কি হবে? সে হাতি হবে না? সে হাতি হয়ে জন্ম নিল। সে হাতি হয়ে যখন জন্ম নিয়েছে তো হাতির কাজ তো সে করবে। তো হাতি তো একটা রাজকীয় ব্যাপার স্যাপার, হাতি সবাই কি পুষতে পারবে? আমি পারবো, আপনি পারবেন? হাতি তো সাধারণত রাজারাই পোষে, তাই না? হাতির কিন্তু প্রচুর দাম। তো এই হাতিটাকে বহুমূল্যে ক্রয় করে নিল গালব্য দেশের রাজা, মহারাজা কিনে নিয়ে গেল। নিয়ে তো গেল, এখন ওই হাতিকে তো সারা জীবন পালন করেছেন এবং তার খুব দেখভাল করেছে। এখন হাতিটা বৃদ্ধ হয়ে গেল, তাহলে কি হলো, সারা জীবন হাতি জন্মটাই কাটিয়ে দিল।
তো এই হাতির প্রতি এত খুশি ওই রাজা, বলছেন আহারে এই হাতিটা বৃদ্ধ হয়ে গেছে, আমি এর জন্য কি করতে পারি? একটা পশু পাখি যদি আমরা পালন করি তার প্রতি একটা মায়া আছে, তো কি করব? তো এমনি ভাবে দৌড়াদৌড়ি করছেন, তখন ওই হাতি কথা বলছে। কোন হাতি বলুন দেখি? সেই দুঃশাসন কথা বলছে, বলছে মহারাজ আমার জন্য কিচ্ছু করতে হবে না, আপনি শুধু একজন বৈষ্ণবকে ডেকে নিয়ে আসুন, নিয়ে এসে সতেরো অধ্যায় পাঠ করে দিন। যদি সতেরো অধ্যায় পাঠ করে দেন তাহলে আমি মোক্ষ লাভ করতে পারব। মোক্ষ ইষ্যামি মা শুচঃ, এটা আমাদের একটা শ্লোকে আছে। কি মোক্ষ পেয়ে যাবে, মোক্ষ লাভ করবে, মুক্তি লাভ করে চলে যাবে, আর জন্ম হবে না, এর উপরে আর কোনো কথা আছে নাকি? তো রাজা বলছে তাই তো বেশ ভালোই কথা, কোনো কিছু করতে হবে না, শুধু গীতা পাঠ করতে হবে। তাহলে একজন বৈষ্ণবকে ডেকে নিয়ে আসলেন, ডেকে নিয়ে এসে কি করলেন, সতেরো অধ্যায় পাঠ করে দিলেন। যখনই সতেরো অধ্যায় পাঠ করা হয়ে গেল, সঙ্গে সঙ্গে বৈকুণ্ঠ ধাম থেকে একেবারে কি চলে এসেছে বলুন? রথ চলে এসেছে। রথ আসলে একেবারে সেই দুঃশাসন কি সেই হাতি দেহ ত্যাগ করে একেবারে বৈকুণ্ঠে বৈকুণ্ঠে সেই রথে উঠে বৈকুণ্ঠ ধামে চলে গেল। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল, শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল, শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। এখন গীতার শ্লোক তো বললাম না, একটু না বললে কি হয়? বলি অল্প করে না, বলি সকলে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ, শ্রী গীতায় নমঃ, শ্রী গীতায় নমঃ। ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা এক ও দুই। অভয়ম সত্য সংশুদ্ধিঃ জ্ঞানযোগ ব্যবস্থিতিঃ দানম দমঃ চ যোগ সাধ্যায় তপঃ আর্জবম অহিংসা সত্যম অক্রোধঃ ত্যাগ শান্তি অপৈশুনম দয়া ভূতেষু অললুপ্তম মার্দবম হি অচাপলম। পরমেশ্বর ভগবান বললেন, হে ভারত, ভয় শূন্যতা, সত্তার পবিত্রতা, পারমার্থিক কল্যাণের চর্চা, জ্ঞানের অনুশীলন, দান, আত্মসংযম, যোগ্য অনুষ্ঠান, বৈদিক শাস্ত্র অধ্যয়ন, তপশ্চর্চা, সরলতা, অহিংসা, এগুলো হচ্ছে মহৎ ব্যক্তির লক্ষণ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, কি বলেছেন ভগবান? বলেছেন অসত্য থেকে দূরে থাকো, অহিংসা করবে মানে হিংসা করবে না, সত্য কথা সব সময় বলবে, অসত্য কথা বলবে না, চুরি কখনো করবে না, আত্মসংযম, নিজেকে সংযমী করো, কখনোই লোভ করবে না। আমরা তো আলোচনা করেইছি, তাই না? লোভ করা যাবে না অন্যের জিনিসের প্রতি। তারপরে দান করতে হবে, যজ্ঞ করতে হবে, আর কি করতে হবে? তপশ্চর্চা করতে হবে, তপস্যা করতে হবে, বৈদিক শাস্ত্র অধ্যয়ন করতে হবে। বৈদিক শাস্ত্র কোনটা বলুন দেখি? শ্রীমদ্ভাগবত গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত, ওগুলো বৈদিক শাস্ত্র। এর ভিতরে অনেক বেদের শ্লোকও আছে। বৈকুণ্ঠ ধামে চলে গিয়েছিল, তা আমরা সেই শ্লোকটা এখন পড়ব। আপনি যদি সম্ভব হয় সতেরো অধ্যায়ের সমস্ত শ্লোকই পাঠ করতে পারেন, আর যদি সম্ভব না হয় একটা দুইটা পাঠ। শ্রীমদ্ ভগবদ গীতার একটা শ্লোকের অর্ধেক শ্লোক পাঠ করেও কিন্তু মোক্ষ লাভ পেয়েছে, এটাও আমি আলোচনা করেছি আপনাদের মাঝে। আচ্ছা ঠিক আছে, দেখুন শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় সপ্তদশ, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা তেইশ। ওম তৎসৎ ইতি নির্দেশঃ ব্রহ্মণঃ ত্রিবিধঃ স্মৃতঃ। ব্রাহ্মণঃ তেন বেদাঃ চ যজ্ঞঃ চ বিহিতা পুরা। আমরা সকলে উচ্চারণ করেছি? করেছি সকলে? অবশ্যই উচ্চারণ করবেন। আর এই গীতার আসনে থেকে অহংকার বসে যদি কেউ পাঠ না করেন তাহলেও কিন্তু খারাপ, তাই না? আমরা অবশ্যই কি করব? অহংকার ত্যাগ করব। এখন আমরা দেখুন অনুবাদটা শুনি। ও এই যে অনুবাদটা, এটা হচ্ছে একটা পারমার্থিক সম্পদ, আপনি আজকে এখান থেকে লাভ করে যাচ্ছেন। এই সম্পদটাকে অবশ্যই আপনি কাজে লাগাবেন। এখান থেকে আপনাকে সেই বললাম হীরা জহর চুন্নি পান্না দিয়ে দিলাম, কি করলেন? আঁচলে করে নিয়ে যেয়ে মাঝপথে মাঠে ফেলে দিয়ে বাড়ি গেলেন, কাজ হবে? সঙ্গে রাখবেন। দেখুন কি বলছেন ভগবান, বলছেন ওম তৎসৎ, এই তিন প্রকার ব্রহ্ম নির্দেশক নাম শাস্ত্রে কথিত আছে। পুরাকালে সেই নাম দ্বারা ব্রাহ্মণগণ বেদসমূহ ও যজ্ঞসমূহ বিহিত করতেন বা বিহিত হয়েছে। বুঝতে পেরেছেন? কি বুঝেছেন বলুন? ওম তৎসৎ, এটি একটি মন্ত্র। এই মন্ত্রটা কোন মন্ত্র? ব্রহ্মবাচক মন্ত্র। এই মন্ত্রটা কারা ব্যবহার করেছে? পুরাকালে ব্রাহ্মণগণ, বৈদিক ঋষিগণ, ওনারা এই মন্ত্র ব্যবহার করেছেন। ব্যবহার করে কি করেছে? যাগ, যজ্ঞ, দান, তপস্যা এগুলো করেছে। করে কি হয়েছে? ওনারা কি আমাদের মতো বারবার জন্ম নিয়েছে নাকি? ওনারা মোক্ষ লাভ করেছেন, মোক্ষ লাভ করেছেন। তাহলে আপনি মোক্ষ লাভ করতে পারেন কিভাবে বলুন? ওম তৎসৎ উচ্চারণ করলে আপনি সেই মোক্ষ লাভ করতে পারেন। মোক্ষ লাভ কে করলো? দুঃশাসন করলো, যে হাতি জন্ম পেয়েছিল সেই হাতি জন্ম থেকে মুক্ত হয়ে সে বৈকুণ্ঠ ধামে চলে গেল। তাহলে আমরা কি এই শ্লোকটা এবার জানলাম তো, এবার আরেকবার পাঠ করব? বলুন, ওম তৎসৎ ইতি নির্দেশঃ ব্রহ্মণঃ ত্রিবিধঃ স্মৃতঃ। এটা হচ্ছে একটা লাইন। পরের লাইনটা ব্রাহ্মণাঃ তেন, আমি কিন্তু দ্রুত পড়ছি না যাতে আপনারা পড়তে পারেন। ব্রাহ্মণাঃ তেন চ যজ্ঞ চ বিহিতাঃ পুরা। ওম তৎসৎ, এই তিন প্রকার ব্রহ্ম নির্দেশক নাম শাস্ত্রে কথিত আছে। পুরাকালে সেই নাম দ্বারা ব্রাহ্মণগণ বেদসমূহ যজ্ঞসমূহ বিহিত হয়েছে। এখন আমরা ওম তৎসৎ কিভাবে মুখস্থ করব? আমরা ওম তৎসৎ এই শ্লোকটাই মুখস্থ করব। এই এই যে ভিডিওটা দেওয়া হলো এটা আপলোড করে দেবো, এটা ওপেন করে শুনবেন। আর আমরা একটা সহজ নিয়ম বলতে পারি। এখন আমরা মাহাত্ম্যে যাব তো। ওম তৎসৎ, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী, সকলে বলুন, গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ইতে তানি জপে নিত্যম নরো নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধি মিলভে নিত্যম তথান্তে পরমং পদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী গীতা ভগবান কি জয়, জয় জয় শ্রী গীতা ভগবান কি জয়, জয় জয় শ্রী রাধা রানী কি জয়, জয় জয় শ্রী শ্যাম সুন্দর কি জয়, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম কি জয়, জয় জয় শ্রী রাধা কুণ্ড কি জয়, জয় জয় শ্রী শ্যাম কুণ্ড কি জয়, জয় জয় শ্রী মঙ্গল ধাম কি জয়, জয় জয় গাহাপাড়া ধাম কি জয়, জয় জয় নৃসিংহদেব কি জয়, জয় জয় পুরী ধাম কি জয়, জয় জয় শ্রী জগন্নাথ বলভদ্র সুভদ্রা মহারানী কি জয়। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের সকলের চরণে আবারও আমি ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আলোচনায় ভুল ত্রুটি যাই থাকুক না কেন প্রভুর কাছে ক্ষমা চেয়ে নেবেন আমার জন্য। আমার জন্য প্রার্থনা রাখবেন যেন আমৃত্যুকাল আমি ভগবানের গুণগাথা গাইতে পারি। আর আপনাদের জন্য আমি প্রভুর কাছে প্রার্থনা করছি, হে দয়াময়, এই সকল ভক্ত যারা উপস্থিত আছে তাদের পূর্ব পূর্ব পুরুষেরা যারা বিদেহী আত্মা, তুমি সকলকে তোমার চরণে জায়গা দাও আর এদের সকলকে ভক্ত করো, সর্বোপরি এই বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করো। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি।